এই জান্নাত করে গামছাতে দিয়ে কান উপরে গামছাতে তোগো হাতে দিয়ে তেল তেল হয়ে গেছে রে। গোস্ত হয়েছে তিন মন ষোলো কেজি, আঠারো কেজি, তিন মন আঠারো কেজি গোস্ত। আর খাসির গোস্ত তেরো কেজি, সাড়ে তেরো কেজি। এইটা কি বাটা? এই জায়গায় ঢাকনা ছাড়া রাখছে নাকি? ও, সকালবেলা নাস্তা করতেছে। বিশ কেজি চাল রান্না হয়েছে সকালবেলা, শেষ হয়ে গেছে। এ এ ভাই, ওই যে ওই যে এই গামছান দে তো, এই জায়গা দে, এই জায়গা দে, ওনারে দে, ওই যে ওনারে। কে বাবসি গো কাছে ওনা লাগবে কোন জায়গা? এ মইনু, ওই ইসের ভিতরে নেওয়া পারবার না, গোলের ভিতরে, গরমের ভিতরে মানুষ ভাইবে যাবে না,
এই হেন্দে নিয়ে লাগবে।
নেওয়া যাবে না। খালি ওই গোলের ভিতরে নেওয়া পারলে আর ওই গোলের ভিতরে মানে ওই যে সিঁড়ির সামনে
গলির ভিতরে এ হেন্দে সার করে বেরোয়
নেওয়া যাবে না মা,
কুমাইয়া কুমাইয়া
কারণ নিয়ের ভিতরে খাবার দেওয়া গরমের ভিতরে বুঝছেন, এই যা গরম পড়বে না মেলা, এত গরমে ফ্যান তিনটে চালাইলে কাম হবে না। দুই তলায়,
দুই তলা দিলি বাতাস ভালো তো হবে না, হেনতে নিয়ে দিবার পারবেন নি তাই কর।
নেওয়া লাগবে এনতে, ভালো হবে, নেওয়া লাগবে।
হ্যাঁ সেটা তো কইতেছি,
কুমাই কুমাই তাহলে নিয়ে লাগবে, কুমাই কুমাই।
একটু কমায় দরকার হয় নিলে নয় আড্ডা করে।